কবুতরগুলো সেগুলোকে একটু সকালবেলা খাবার দিলাম এবং কি রোদে রাখলাম। তো আসলে অনেক আপনারা জানেন অনেক কবুতর ছিল, সবগুলো কবুতর কিছু কবুতর বিক্রি করে দেওয়া হয়েছে, আর কিছু কবুতর আপনার যেটা আমাদের নোয়াখালীর ভাষায় বলা হয় লেঞ্জা, মানে ওরা খায় ফেলাইছে অনেকগুলো কবুতর। তো কবুতর শেষ পর্যায়ে দুটি কবুতর ছিল, ওইখান থেকে এখন এই যে দুটি কবুতর, বিসমিল্লাহ, এই যে হামাস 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 কিন্তু এই যে আরেকটা, দুইটাই নট ছিল। এরপরে কিন্তু এই যে এখন অনেকগুলো নিয়ে আসছি, পাঁচটা কবুতর নিয়ে আসছি নতুন, মাশাআল্লাহ। হ্যাঁ লাইভে আছি ভাইয়া, ইউটিউব থেকে। এই যে আমাদের ড্রাগন ফল মাশাআল্লাহ একটু বড় হচ্ছে।
খাইবেন?
হুম বুঝতে পারছি।
কেন পারবেন?
শসা তো ধরে ধরে সব মরে যেতেছে, এটার কারণ কি? হুম
খাইবেন?
হুম।
হুম হুম।